নমস্কার বন্ধুরা, আমাদের আরেকটি নতুন ভিডিওতে আপনাদের অনেক অনেক স্বাগত। এখন সকাল প্রায় 9:30 বাজে। প্রত্যুষ এখনো ঘুমাচ্ছে। প্রত্যুষের স্কুল এখনো ছুটি চলছে, এই জন্য ঘুমাচ্ছে। স্কুল খুললে তো আর এত বেলা পর্যন্ত শুয়ে থাকতে পারবে না। তো প্রত্যুষকে ডাকলাম, উঠলো না। আমি সকালে উঠে আমার যে বাড়ির সমস্ত কাজ থাকে সেগুলো করেছি। আর আপনাদের দাদাভাই সকালবেলা টিউশন পড়াতে গিয়েছিল, এই কেবলমাত্র আসলো। তো টিউশন থেকে আসার সময় বাজার করে নিয়ে এসেছে। এখন আমি সেগুলো দেখবো কি কি এনেছে, তারপরে রান্না বান্না করবো। তো বন্ধুরা আপনাদেরকে দেখাই বাজার থেকে আজকে আমাদের কি কি এনেছে এবং কি কি রান্না বান্না করবো। তো সকালবেলা বাজারে গিয়ে সকালবেলা বাজার থেকে মাছ এনেছে। এটা হচ্ছে ছোট মাছ। এই ছোট মাছটা আমাদের অনেক পছন্দের, তো এই সকালবেলা পেয়েছে তাই নিয়ে এসেছে। এটা এখন আমি বেগুন আর আলু দিয়ে রান্না করব। আর এটা হচ্ছে মৃগেল মাছ। প্রত্যুষ বেশি ছোট মাছ খেতে পারে না, প্রত্যুষের জন্য এটা রান্না করব। আর বন্ধুরা এই দেখুন আমাদের ক্ষেতের সব সবজি, এটা কাঁচকলা, পটল, আমি আর প্রত্যুষ বিকালবেলা গিয়ে তুলে নিয়ে এসেছিলাম। তারপরে এই যে টমেটো, আমাদের গাছে টমেটো, আর এই যে বেগুন আছে বোড়া, তারপর কাঁচা টমেটো, এটা হচ্ছে ডাঁটা, আরো লাল শাক তুলে এনেছি। লাল শাকগুলো একটু মানে কালকে তুলে এনেছে, শুকিয়ে গিয়েছে। তো এখন মাছগুলো কাটবো, কাটার পরে এই মৃগেল মাছটা আমি এই ডাঁটা দিয়ে রান্না করব, আর ছোট মাছটা বেগুন আর আলু দিয়ে শুকনো শুকনো করে একটু রান্না করব। তো বন্ধুরা এরপরে রান্না করার পরে আমার আরো কাজ আছে, তো আপনারা আমাদের সঙ্গে থাকবেন এবং পুরোপুরি ভিডিওটি দেখবেন।
তো বন্ধুরা, আমি মাছ কাটার পরে এখন রান্নাঘরে চলে এসেছি। আপনারা দেখতে পাচ্ছেন কি এলোমেলোভাবে রান্নাঘর। আমি একলা একলা রান্না করছি আর সঙ্গে তরকারি কাটছি। যেহেতু আমাদের বাড়িতে আর লোকজন নেই, এজন্য আমাকে একলাই সবকিছু করতে হয়। আর অনেকটা বেলা হয়ে গিয়েছিল, এখন তরকারি কেটে রান্না করবার আসার সময় ছিল না, এই জন্য মাছ ভাজছি আর তরকারি কাটছি। প্রত্যুষকে ডিম ভেজে দিয়েছি, ও ভাত খাচ্ছে। যেহেতু আমরা গ্রামে থাকি এই জন্য সকালে ভাত খাওয়ারই অভ্যাস, মাঝে মাঝে রুটি তরকারি করি, কিন্তু ভাতটা খেতেই আমরা বেশি অভ্যস্ত। তো আমি ছোটো মাছটা বেগুন, আলু, পেঁয়াজ দিয়ে হালকা একটু ঝোল করে রান্না করলাম। আমার এবং আপনাদের দাদা ভাইয়ের, আমাদের দুইজনেরই ছোটো মাছ অনেক পছন্দ এবং মাঝে মাঝে এই জন্য আমাদের আনে, আমরা দুইজনই খুব পছন্দ করি ছোটো মাছের তরকারি।
যখনই ছোট মাছ পাওয়া যায় আমাদের বাজার থেকে নিয়ে আসে। তো ছোট মাছ রান্না করার পরে এখন আমি যে আমাদের মৃগেল মাছটা এনেছিল সেটা রান্না করব। সেটা রান্না করার জন্য আমি তরকারি কাটছিলাম। মাছটি লবণ হলুদ মাখিয়ে ভেজে নিয়ে তারপরে কড়াইতে দিয়ে এখন তরকারিও কাটছিলাম। আমি মাছ রান্না করব আলু এবং পটল আর তার সঙ্গে একটু কাঁচা টমেটো দিয়েছি, এগুলো আমাদের ক্ষেতের সবজি। আর তার সঙ্গে একটু ডাঁটা দিয়ে রান্না করব। এবং দেখলাম যে ক্ষেত থেকে যে বোড়াগুলো তুলে নিয়ে এসেছিলাম ওগুলো শুকিয়ে যাচ্ছে, তাই ওগুলোও দিয়ে দিলাম। আর সব সময় যখনই রান্না করি আমরা টাটকা মশলা খেতেই পছন্দ করি এবং আমাদের যে শিল আছে সেখানে বেটে নিয়েই রান্নাটা করি। তো রান্নাটা করছি, অনেকটা বেলা হয়ে গিয়েছে। আপনাদের দাদাভাই প্রতিদিন সকালে বাজার থেকে নাস্তা করে আসে, কিন্তু আজকে কিছুই করেনি। আর আমিও খাইনি কো, সকালে কাজ করতে করতে দেরি হয়ে গিয়েছিল এবং ভাবলাম যে রান্না করে একবারেই খাওয়া দাওয়া করব। তো আমার রান্না ভাত হয়ে গিয়েছে, তরকারি ছোটো মাছ রান্না করেছি এবং এখন এই মাছটি রান্না করা হলেই হয়ে যায়। প্রত্যুষ ভাত খেয়ে প্রত্যুষের বাবা, আমি যেহেতু রান্না করছি তাই প্রত্যুষের বাবা প্রত্যুষকে খাইয়ে দিয়েছে। এখন ও বসে টিভিতে কার্টুন দেখছে। টিভি একলাই ধরাতে পারে, একলাই ধরিয়ে বসে কার্টুন দেখে, হয়তো টিভিতে না হয় ফোনে গেম খেলবে। যেহেতু এখন স্কুল নেই এজন্য সবসময় পড়াও নেই। তো আমার রান্না এখন প্রায় শেষের দিকে, তরকারিটা ফোড়ন দিলে পরেই রান্না হয়ে যাবে। তরকারি যেহেতু দুই ধরনের মাছ রান্না করছি এই জন্য এখন সবগুলো মাছ রান্না করব না, শুধু দুইবার খাওয়ার জন্য রান্না করব। তো রান্না এখন তরকারি ঢেলে তারপরে তরকারিটি ফোড়ন দেওয়ার পরে প্রত্যুষ ঘর থেকে বসে ডাকছিল, কারেন্ট চলে গেছিলো, তাই ওর বাবা ওকে আবার টিভি ধরিয়ে দিয়ে গিয়েছে। তো এখন রান্না করছি। রান্না করার পরে আমি এক গামলা জামা কাপড় ভিজিয়েছি, সেগুলো ধোবো, তারপরে স্নান করব, তারপরে একবারে খাওয়া দাওয়া করব। রান্না করতে করতে প্রচণ্ড গরম ছিল, যদিও ফ্যান দিয়ে নিয়েছিলাম, তারপরও আমার শরীরটা খুব খারাপ লাগছিল। এই জন্য মাঝে মাঝে আপনাদের দাদাভাইও একটু বসছিল রান্না করতে। এত গরম ছিল, ও ঘেমে যাচ্ছিল, ফ্যান দেওয়া ছিল তারপরেও। তো ওকে উঠিয়ে দিয়ে আবার আমি রান্না করতে বসেছিলাম। তো রান্না এখন হয়ে গিয়েছে। এখন খাবারগুলো সুন্দর করে বেড়ে নিয়ে ঘরে নিয়ে বসে খাবার খাবে। বাইরে প্রচণ্ড রোদ ছিল। তো দেখতেই পাচ্ছেন আপনাদের দাদা ভাই খেতে বসে পড়েছে এবং সকালে খায়নি, ও খেতে বসে পড়েছে। আর পাশে প্রত্যুষ বসে প্রচণ্ড দুষ্টুমি করছে। ও খেয়েছে, এখন আর খাবে না। ওর বাবার সঙ্গে বসে এখন শুধু দুষ্টুমি করছে। ওর বাবা এখন টিভিটা বন্ধ করে দিয়েছে, তাই বসে খুবই দুষ্টুমি করছে। তো আপনাদের দাদা ভাই খাচ্ছে আর আমাকে বলছে যে কেমন টেস্ট হয়েছে। যেহেতু ছোটো মাছটা অনেক পছন্দ করে, এই জন্য খেয়ে ওর অনেক ভালো লেগেছে। দেখতে পাচ্ছেন কেমন করছে।
খুব মানে মজা করে তৃপ্তি করে খাচ্ছিল। আর প্রত্যুষ দেখছেন পিছনে কেমন করছে, খুবই দুষ্টুমি করে সবসময়ই। আর প্রত্যুষ তারপরে আমাদের গাছের থেকে কলা কেটেছিল, ও কলার গামলা নিয়ে বসেছে, কলা খাবে, ছিঁড়তে পারছিল না, কলার এগুলো একটু শক্ত ছিল। তারপরে বহু কষ্টের পরে প্রত্যুষ কলা ছিঁড়তে সক্ষম হয় আর কি, অনেক সময় পরে। তো কলা ছুলে নিয়ে খাওয়া শুরু করে। এদিকে প্রত্যুষের বাবা ছোট মাছের তরকারি দিয়ে খাওয়া শেষ, এখনও ভাত নিচ্ছে, একটু ভাত নেওয়ার পরে তরকারি নিবে। আর আমি এখনো খাইনি, স্নান করে এসে তারপরে ভাত খাবো। আপনাদের দাদা ভাই সকালবেলা যেহেতু খায়নি, তাই ওর এখন প্রচণ্ড খিদে পেয়েছে, খুব মজা করে খাচ্ছে। আর খাওয়া দাওয়ার পরে ও প্রত্যুষকে নিয়ে স্নান করতে যাবে। আমরা এখন গরমের দিন, তাই পুকুরে স্নান করি সবাই মিলে। প্রত্যুষ কলা নিয়ে খেতে বসেছে, কলাতে নাকি বীজ ছিল, তাই বলছে যে মা আর খাবো না। আর প্রত্যুষের বাবা এদিকে খেয়েই চলেছে, খেয়েই চলেছে, ওর খুব মজা লাগছে হয়তোবা। তো এখন প্রত্যুষের আর প্রত্যুষের বাবার খাওয়া দাওয়ার পরে ওরা স্নান করতে যাবে এবং আমিও যাব। অনেকগুলো জামা কাপড় ভিজিয়েছি সেগুলো নিয়ে। তো বন্ধুরা, আজকের আমাদের এই ছোট্ট একটি ভিডিও, সকাল থেকে বাড়িতে যে কাজকর্ম করলাম সেগুলোই ছিল ভিডিওটিতে। তো কেমন লাগলো অবশ্যই সবাই কমেন্ট করে জানাবেন এবং লাইক করতে ভুলবেন না কো প্লিজ। আমাদের পেজটি নতুন, আপনারা সবাই আমাদের সঙ্গে থাকবেন অবশ্যই, এবং ভালো লাগলে পরে একটি লাইক করবেন। আবারও দেখা হবে নতুন কোনো একটি ভিডিওতে। তত সময় আপনারা সবাই অনেক অনেক ভালো থাকুন, সুস্থ থাকুন। সবাইকে টাটা, বাই বাই।